আমি আহনাফ শাকিল, আমি Axaroর কো-ফাউন্ডার। Axaro হচ্ছে একটা ফ্যাশন ব্র্যান্ড, যেটা হচ্ছে আমরা অনলাইনে আপাতত অপারেট করতেছি। আমাদের কোর প্রোডাক্ট হচ্ছে টি শার্ট। এছাড়াও আমাদের মেন্স ডিফারেন্ট কিছু আইটেম আছে, ডিফারেন্ট ক্যাটাগরি নিয়ে আমরা কাজ করি, বাট আমাদের কোর প্রোডাক্ট হচ্ছে টি শার্ট, যেটা নিয়ে আমরা লাস্ট প্রিভিয়াস অলমোস্ট 10 ইয়ার্স ধরে কাজ করতেছি। আমাদের স্টার্টিংটা ছিল হচ্ছে fcommerce brand হিসেবে, দেন হচ্ছে আমরা ই কমার্সে আমাদেরকে শিফট করেছি। fcommerce ecommerce করতে গেলে আমাদের সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে একটা কাস্টমারের অর্ডারটাকে ম্যানেজ করা, লাইক তার অর্ডার রিসিভ করা থেকে স্টার্ট করে, ইনভয়েস ক্রিয়েট করা থেকে স্টার্ট করে, কুরিয়ারে ডেটা ইনপুট দেওয়া, হ্যাঁ, বা তাকে হচ্ছে ডেলিভারির যে আপডেটটা, এই জিনিসগুলো আমরা কাজ করতাম গুগল শিটের মাধ্যমে অথবা হচ্ছে ম্যানুয়ালি বলা যায়, যেটা হচ্ছে বারবার এন্ট্রি করা লাগতো ইনফরমেশনগুলো। তো এই কাজটা করতে যে দেখা যেত যে একটা ইন্ডিভিজুয়াল পার্সনকে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হচ্ছে। এমনও কিছু আমাদের এক্সপিরিয়েন্স ছিল যে কোনো কারণে হয়তো আজকে আমাদের কোনো ইভেন্ট বা কোনো অকেশনের কারণে অর্ডারের চাপ অনেক বেশি ছিল, ওই পার্সনটা, ওই ইন্ডিভিজুয়ালটা সারা রাত অফিস করছে, এরকম একটা রেকর্ড আমাদের কাছে। তো এই প্রবলেমগুলো ফেস করতে যে আমরা ডিসিশন নিলাম যে আমরা এখন সফটওয়্যারে যাবো বা আমরা সফটওয়্যার ইউজ করবো। তো সেইখানে আমরা অনেক রিসার্চ করলাম, আমরা স্টাডি করলাম কার সাথে কাজ করা যায়। এটা রিসার্চ করতে যে আমাদের Nuport-এর কথা মাথায় আসলো। দেন হচ্ছে আমরা Nuport-এর সাথে কাজ করা স্টার্ট করলাম। এখন পর্যন্ত আমরা অলমোস্ট 6 মান্থ ধরে কাজ করতেছি তাদের সাথে। তো তাদের এই যে ব্যাপারটা ভালো, সেটা হচ্ছে একটা অর্ডার একটা সেলসম্যান যখন ইনপুট করতেছে, দেন সেটাকে ডেলিভারি পার্টনারের ওয়েবসাইটে আপলোড করা থেকে স্টার্ট করে ট্র্যাক করা এখন হয়ে গেছে পুরোপুরি এক ক্লিকের ব্যাপার। আমরা জাস্ট হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল জাস্ট অর্ডারটা ইনপুট করা পর্যন্ত ওইখানে কাজ শেষ, এরপর ওইটাকে আর নার্চার করা লাগতেছে না। যে কোনো একজন পার্সন হচ্ছে জিনিসগুলো খুব ইজিলি ইনভয়েস ক্রিয়েট করতে পারতেছে, কুরিয়ারের ড্যাশবোর্ডে ইজিলি আপলোড করে ফেলতে পারতেছে, কাস্টমারকে রিপোর্ট দিতে পারতেছে। এবং এটার পাশাপাশি সব থেকে বড় ফ্যাসিলিটি যেটা পাচ্ছি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের সেলস রিপোর্ট, আমাদের অর্ডারের কি অবস্থা, কিভাবে চলতেছে, সবকিছু হচ্ছে আমরা এখন এক নিমিষে পেয়ে যাচ্ছি বলা যায়।